প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা আনন্দিত এবং খুশির একটা দিন মনে করতেছি, যেহেতু আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিনে বহু দরবারে ছাব্বিশে এপ্রিল ফিলিস্তিনের পক্ষে অনেক দরবারে দাওয়াত দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমি আরেকটা কথা বলতে চাই, শাহপুর দরবার শরীফ খুব ঐতিহ্যবাহী একটা পুরান দরবার শরীফ এবং আলহামদুলিল্লাহ মেঘনার পার্শ্ববর্তী হাসনা কামেল হাসনাবাদ কামেলপাড়া হাসনাবাদের এই দরবার শরীফ, সেখানে আলহামদুলিল্লাহ আব্দুল সালাম বিপ্লবী সহ মুফতি আব্দুল সালাম বিপ্লবী সহ আমি এসেছি দাওয়াত দেওয়ার জন্য বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। আশাবাদী ওনাদের শাহপুর সাহেবের যত সাহেবজাদা আছে তাদের সাথে আমার কথা হয়েছে, আমাদের এনায়েত শাহ চিশতি সাহেবের সাথেও কথা হয়েছে, পীর সাহেব হুজুরের সাথে কথা হয়েছে, তাদেরকেও অনুরোধ করেছি আমরা ছাব্বিশ তারিখ অংশগ্রহণের জন্য। আলহামদুলিল্লাহ তারা সাড়া দিয়েছে আমাদেরকে। ইনশাল্লাহ তাদের সকল সাহেবজাদা, তারা অনেক সাহেবজাদা, চার পাঁচ সাহেবজাদা পিরালিগিরি করে, তারা সকলে মিলে এক একটি করে গাড়ি ছাড়লো, আলহামদুলিল্লাহ লোকে অবাক হবে না। তো ইনশাল্লাহ সকল সাহেবজাদা আশেকান ও মুরিদানদের নিয়ে আসছে ছাব্বিশে এপ্রিল বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ফিলিস্তিনের পক্ষে, জুলুমকারী মজলুম ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য ইনশাল্লাহ তাদেরকে দাওয়াত রইল, তারা যাবে। আরেকটি কথা না বললে নয়, বর্তমানে সোশ্যাল মিডিয়ার ভিতরে আমি আজকেও দেখেছি কয়েকজন পেজ আর ফেসবুক যারা চালায় তারা একটা রটনা রটাইতেছে যে আমাদের ছাব্বিশে এপ্রিল ফিলিস্তিনের পক্ষে যে সমাবেশ হওয়ার কথা ছিল তা আজও অনুমতি হয় না, এই কথা বলতেছে না। আলহামদুলিল্লাহ আমরা কেন্দ্রীয়ভাবে জানতে পেরেছি ইনশাল্লাহ আমাদের সে অনুমোদন হয়েছে এবং আসছে আগামীকাল জুমাবারের পর শনিবার, রোজ শনিবার নয় ঘটিকা হতে দশ ঘটিকা থেকে শুরু হবে আমাদের সমাবেশ। সেখানে আপনারা আসবেন, নিঃসন্দেহে আমাদের সমাবেশ হবে ইনশাল্লাহ। যারা রটনা করতেছে, ঘটনা করতেছে তাদের কথা শুনবেন না। আগামীকালকে জুমাবার যারা দূর দূরান্ত থাকেন তারা আগামীকালকে রওনা দিয়ে দিবেন, আর যারা পার্শ্ববর্তী অঞ্চলে থাকেন তারা শনিবার নয় ঘটিকায় গিয়ে উপস্থিত থাকবেন। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একটি কথা না বললে নয়, সুন্নিয়তের জয় মানে তরিকতের জয়, তরিকতের জয় মানে সুফিবাদের জয়।
পাসওয়ার্ড তুমি জানো? আমাদের পাসওয়ার্ডটা জানো?
সুফিবাদের বিষয় আমাদের জানা দরকার।
হ্যাঁ, আমাদের পাসওয়ার্ড জানো? পাসওয়ার্ডটা কি আমাকে জানো?
সুফিবাদ এমন একটা বিষয়, আহলে সুন্নাত বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা বিষয়, সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা একত্রিত হব সকল দলবল নির্বিশেষে সকল পীর মাশায়েখ আশেকান মুরিদান জাকিরানদের নিয়ে। এবং আমি শাহপুর শাহ দরবার শরীফের পক্ষ থেকে আপনাদেরকেও দাওয়াত জানাই, আপনারাও আশেকান মুরিদান জাকিরান নিয়ে ছাব্বিশ তারিখ অংশগ্রহণ করবেন। আরেকটি কথা না বললে নয়, আপনারা বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকা এবং কালেমার পতাকা হাতে নিয়ে যাবেন, দরবারি কোনো পতাকা নেবেন না। আপনি একটি বিশৃঙ্খলার জন্য বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বপ্ন সাজানো গোছানো তরিকতের এই মাহফিল বা এই সমাবেশকে নষ্ট করার চেষ্টা করবেন না।
এদিকে আসো। নেট নাই।
আপনি একটা কথা খেয়াল রাখবেন, আপনার একটা ভুলের কারণে ছাব্বিশ তারিখ ছাব্বিশে এপ্রিল সমাবেশ যেন বিচ্ছিন্ন না হয়, কোনো বিশৃঙ্খলা না হয়। আপনি সবসময় আশিক রসুল হিসেবে সজাগ থাকবেন। যদি আপনার সাথে কোনো ব্যক্তি সমাবেশের মধ্যস্থলে, সমাবেশের ময়দানের ভিতরে বিশৃঙ্খলার চেষ্টা করে, আপনি সমাধানের চেষ্টা করবেন এবং কি আইনগতভাবে প্রশাসনিকভাবে যারা থাকবো তাদেরকে জানানোর চেষ্টা করবেন। আপনি একটু বিশৃঙ্খলার জন্য কিন্তু আমাদের সমাবেশের কোনো দুর্নাম যেন না হয়, এদিকে খেয়াল রাখবেন। পূর্বে থেকেই আমরা জানি একদল আছে যারা সর্বসময় এই সমাবেশকে ভাঙচুর করার জন্য, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতকে কলঙ্কিত করার জন্য তারা সর্বসময়ে প্রচেষ্টা করতেছে।
ঢাকাতে আছি, হুজুরের বাসায়। ইফতারি করে আনতে আসবো আমি। হ্যালো, না এখানে ঢাকাতে আসছি, বাসায় বসে। হ্যালো,
আপনার সজাগ থাকা প্রয়োজন, আমার সজাগ থাকা প্রয়োজন।
বুঝি না।
আপনার আমার সজাগের কারণে এই সমাবেশ সুন্দরভাবে হোক আমি আশা রাখি।
হ্যালো,
এবং আমি আশা রাখি আগামী ছাব্বিশ তারিখ সমাবেশ সুন্নিয়তের জয় হবে।
স্কুল গেছে গা। হুজুরের কাছে আমি ইফতারি করে এখান থেকে চলে আসবো।
আগামী ছাব্বিশ তারিখ সমাবেশ তরিকতের জয় হবে।
ঠিক আছে, হুজুরের কাছে আছে।
আগামী ছাব্বিশ তারিখ সমাবেশ সুফিবাদের জয় হবে।
আচ্ছা ঠিক আছে।
আমি আরেকটা কথা বলি, আমরা সকলে দল বল নির্বিশেষে ছাব্বিশ তারিখ ওই মঞ্চ থেকে এবং মঞ্চের নিচ থেকে সবাই এক সুরে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মুসলমানদের মনের কথাগুলা, ফিলিস্তিনি জুলুমকারীদের প্রতিবাদের কথাগুলা বিশ্বের ময়দানে, বিশ্বের ময়দানে আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
এবং ভারতের নির্যাতিত যে মুসলমান মোদী সরকারের কারণে নির্যাতিত হইতেছে তার ব্যাপারেও সেখানে কথা হবে। এবং যে মাজারগুলা ভাঙা হয়েছে সুফিবাদের, এই সুফিবাদের মাজার ভাঙ্গার ব্যাপারে কথা হবে। আসেন আমরা এখনই সময়, এখনই সময় একসাথে হয়ে দলবল নির্বিশেষে যে কাদরিয়া, কে চিস্তিয়া, কে নকশাবন্দি, কে মুজাদ্দি, কে ফেরদুসি, কে ওয়াসি, আমাদের এখন দেখার বিষয় নয়। কে মাইজভান্ডারি, কে ফুরফুরা, কে সারসিনা, কে আটরশি, কে এনায়েতপুর, আমাদের দেখার বিষয় নেই। আমরা সকলেই জানি আমাদের মূল একটাই, আমরা বায়াতে রসুল, রসুলের কাছে সকলে বায়াত। আমাদের সিলসিলা সব তরিকত হয়ে কাদরিয়া, চিস্তিয়া, নকশাবন্দিয়া হয়ে আল্লাহ রসুলের হাতেই যাবে।
কই আছো?
তো আমরা সকলে মিলেমিশে ওই ছাব্বিশের সমাবেশে আসবো ইনশাল্লাহ।
আমরা তারা ফোন দিলে আমরা তারা ফোন দিলে হুজুরে ঢাকা আছে।
আমি এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।